আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের মাথায় এখন একটাই টেনশন যে তোমরা কিভাবে কলেজ ভর্তিতে অংশগ্রহণ করবা। এরপরে যারা রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করছো তাদের রেজাল্টটা পরিবর্তন হলে কি আবার নতুন করে আবেদন করতে হবে কিনা, বা এখন এই প্রথম ধাপে কি আমরা আবেদন করে নিব কিনা, এই যে একটা টেনশনের মধ্যে আছো, তোমাদের নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওর শুরুতে বলে রাখি যে শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সঠিক সময় সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, যারা ফেল করছো, ফেল থেকে পাশের আশা নিয়ে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের জন্য কিন্তু একটা সুযোগ আছে। এবং এই যে একটা সুযোগ থাকবে, এটা কিন্তু আমরা এই অতীতের সবগুলো ভিডিওতেও কথা বলেছিলাম যে তোমাদের না নিয়ে কখনোই কলেজ ভর্তি সার্কুলারটা দিবে না। দেখো, তোমাদের জন্য সে একটা সুযোগ রয়েছে 13 এবং 14। বোর্ড কর্তৃপক্ষ থেকে এটা জানিয়ে দিয়েছে যে আগামী 13 এবং 14 এই দুই দিন যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের জন্য আবেদন করার ওয়েবসাইটটা খুলে দিবে। আর জানো যে সাধারণ যারা শিক্ষার্থী 30শে জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত তাদের জন্য আবেদন থাকবে। তো এই গেল যারা ফেল থেকে পাশ করবে তাদের আবেদনের সুযোগ। আর এখন বলবো যে অনেক শিক্ষার্থী, দেখো যদি বাংলাদেশে 4 লক্ষ যদি স্টুডেন্ট আবেদন করে বোর্ড চ্যালেঞ্জের জন্য, তার মধ্যে অন্তত 1 লক্ষ তুমি পাইবা যারা রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করছে। তো তাদের কি করণীয়? দেখো, তোমরা যারা রেজাল্ট পেয়েছো অর্থাৎ পাস করছো, তোমরা সবাই আবেদনটা করে নাও। এখন যদি তোমাদের সামনে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় তাহলে কি হবে? তাহলে শিক্ষা বোর্ড থেকে সরাসরি তোমাদের এই কলেজ কর্তৃপক্ষরা কি করবে, তোমাদের ওই আপডেট যে রেজাল্ট সেই রেজাল্ট অনুযায়ী তোমাদেরকে মূল্যায়ন করবে। ধরো তোমার এখন রেজাল্ট আছে 4.50, তো তুমি যেই কলেজগুলোতে আবেদন করছো সেই কলেজগুলোতে টানার ক্ষেত্রে, অর্থাৎ শিক্ষার্থী যখন টানবে তারা, তখন যদি দেখে যে অধিকাংশ শিক্ষার্থী 4.50-র উপরে আছে বা 4.50 যে একটা রেজাল্ট অনুযায়ী তারা মূল্যায়ন করে করে শিক্ষার্থী নিবে, তখন তোমার রেজাল্টটা যদি তাদের ওই সিরিয়ালের মধ্যে হয়, অর্থাৎ তারা যেই পর্যন্ত নিবে ওর মধ্যে যদি থাকে, তাহলে তুমি কিন্তু সেখানে সিলেক্টেড হয়ে যাবা, এতে তোমার কোনো সমস্যা নেই। আবার একইভাবে দেখো, যদি তুমি 4.50 পেয়ে একটা কলেজে আবেদন করো, কিন্তু সেখানে তোমার 5 পয়েন্ট সারাই বছর দেখা যায় যে চান্সই হবে না অনেক শিক্ষার্থীর। তো রেজাল্ট পরিবর্তনের পরে যদি তোমার 5 পয়েন্ট এসে যায়, তাহলে তোমার ওই 4.50 আর ভ্যালু থাকবে না, তোমাকে এই 5 পয়েন্ট নিয়েই কিন্তু তারা মূল্যায়ন করবে এবং সেই কলেজগুলোতে তুমি টিকে যাবা। তো শিক্ষার্থীরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো রেজাল্ট পরিবর্তনের জন্য কোনো টেনশন করিও না, তোমরা আবেদনটা করে নাও। এই মুহূর্তে তোমরা একটা সমস্যার সম্মুখীন হবা। দেখো, তোমরা যদি এখন আবেদন না করো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে 10 তারিখ, এরপরে 10 তারিখের পরে তোমরা 13 এবং 14 তারিখে আবেদন করতে চাও বা একটা ভোগান্তিতে পড়বা তোমরা, এটা নিশ্চিত। তো তোমরা প্রথমেই আবেদনটা করে নাও যেহেতু পাস করছো। আর যারা ফেল করছো তোমাদের অবশ্যই 13 এবং 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই দুই দিন তোমাদের পুনরায় বোর্ড চ্যালেঞ্জের পরে আবেদন করার একটা সুযোগ দিবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যেহেতু 10ই আগস্টের মধ্যে দিয়ে দিবে, তাহলে 13 এবং 14 তারিখ তোমরা আবার ভর্তির জন্য আবেদন করতে পারবা। আর তোমাদের বলে রাখি যে তোমরা অনেকেই অনেক আগ থেকেই প্রশ্ন করতেছো যে যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের রেজাল্ট দেওয়ার পরে মানে ফেল করছো, তোমরা কিভাবে কলেজে আবেদন করবা, আবেদন করতে পারবা কিনা। তো বলে রাখি এই বছর একদম 33 লাখ, সারা বাংলাদেশে 33 লাখ কলেজের আসন ফাঁকা আছে। তোমাদেরকে বলবো এবছর একটা এত অবাক করার বিষয়, দেখো সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কলেজ সহ 33 লক্ষ আসন আছে। তার মধ্যে তোমরা পাস করছো মাত্র 13 লাখ, 19 লাখ পরীক্ষা দিয়েছো, 13 লাখ করছো পাস, বাকি 6 লাখ ফেল। তাহলে এই 13 লক্ষ স্টুডেন্টও যদি কলেজে যায় মাদ্রাসা, এরপর কলেজ টেকনিক্যালে যায়, তারপরও 20 লক্ষ আসন ফাঁকা থাকে। এটা কালবেলার একটা নিউজ ছিল। তো আসলে বাংলাদেশে এরকমই একটা সিস্টেম যে তোমাদেরকে সম্পূর্ণ স্টুডেন্ট নেওয়ার পরে আরও তাদের আসন ফাঁকা থাকে। তো এই নিয়ে কোনো টেনশন করবে না, তোমাদেরকে অবশ্যই কলেজগুলোতে নিবে। এখন একটা ঝামেলা হয় যে আমি পছন্দের কলেজগুলো পাবো কিনা। বাংলাদেশে তো এই আসন সংখ্যা তো একদম গ্রামগঞ্জ থেকে প্রত্যন্ত অঞ্চল, শহর সব কলেজ মিলিয়ে, তো আমাদের সবার তো আর গ্রামগঞ্জে পড়ার ইচ্ছা থাকে না, সবারই ইচ্ছা থাকে একটু ভালো কলেজগুলোতে, জেলা পর্যায়ের, উপজেলার পরে শহরের কলেজগুলোতে পড়ার ইচ্ছা থাকে। তো সেক্ষেত্রে বলবো ওই কলেজগুলোতে পেতে হলে তোমাকে আগে আগে আবেদন করতে হবে। তোমাকে একটু ভালো পয়েন্ট থাকলেই তুমি আবেদনটা করে নাও, প্রথম ধাপে আবেদন করো, এরপরে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, একদম সবার শেষে গণবিজ্ঞপ্তির মতো কিন্তু স্টুডেন্ট নিবে তারা। এ নিয়ে কোনো টেনশন করিও না। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যারা করছো ফেল থেকে পাস আসুক তোমাদের, আর যারা রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করছো তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক সেই প্রত্যাশা রাখি। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই। TARGET UNIVERSITY25 channel থেকে সর্বদা শিক্ষার্থী বান্ধব সকল তথ্য প্রচার করা হয়। তোমাদের সামনে কলেজ ভর্তির পরে তোমাদের অনেকগুলো উপবৃত্তি রয়েছে, আর এর মধ্যে উপবৃত্তি নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে কি কি উপবৃত্তি পাবা এবং কখন থেকে আবেদন শুরু হবে, কখন শেষ হবে, সকল কিছু ডিটেলস আমি বলে দিয়েছি, কত টাকা পাইবা। তো সেখান থেকে ভিডিওটা দেখে তোমরা উপবৃত্তির জন্য একটু সতর্ক হও এবং প্রস্তুতি নাও। সামনে তোমাদের ভর্তিটা শেষ হলে কিন্তু অনেক অনেক উপবৃত্তি রয়েছে তোমাদের। সকল কিছু পেতে আমাদের সাথেই থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো নতুন ভিডিও তুমি আপলোড হওয়ার সাথে সাথেই পেতে পারো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।